একজন হুজুর বলতেছেন, সুন্নিরা যারা ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রসুল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা বলে শুধু নবীকে সালাম দেয়, এরা বেয়াদব। একটু জোরে বলবেন নাউজুবিল্লাহ। যুক্তি দিচ্ছেন তিনি, যুক্তিটা হচ্ছে নবীর বিবিজানদেরকে এরা সালাম দেয় না, নবীর বিবিজান হচ্ছে আমাদের মা, তো মাকে সালাম না দিয়ে শুধু বাবারা সালাম দেওয়া, এই জন্য নাকি বেয়াদবি। আর অন্যান্য নবীরা হচ্ছেন আমাদের নবীর ভাই, নবী নবী ভাই, সেই হিসেবে নবীর ভাইদেরকেও আমাদেরকে সালাম দেওয়া, অর্থাৎ চাচাদেরকেও সালাম না দিয়ে নবীর সালাম দিই, সেই জন্য নাকি বেয়াদবি। একটু জোরে বলেন নাউজুবিল্লাহ, আর একটু চিৎকার করে বলেন নাউজুবিল্লাহ। পেয়ারা হাজরিন, আপনাদেরকে এই ভিডিও যারা দেখেছেন ফেসবুক এবং ইউটিউবে, আপনাদেরকে আমি জ্ঞাতার্থে দুটি তিনটি পয়েন্ট সহজে কোট করে দিচ্ছি এবং চ্যালেঞ্জ করে দিচ্ছি কিয়ামত পর্যন্তের জন্য। প্রথম কথা হচ্ছে, আমরা নবীরে সালাম দিই, নবীর উপর দরুদ পড়ি, হুকুম কার? আরো জোর বলেন কার? সল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরা নবীর উপর দরুদ পড়ো, নবীকে সম্মান ভাবে সম্মান হয় সেইভাবে সালাম দাও। হুকুম দিয়েছেন কে? তো আমরা সেই হুকুম পালন করতে গিয়ে আমাদের দয়াল নবীকে দাঁড়াইয়া তাজিম সহকারে সালাম দিই। কথা বলেন ঠিক কিনা? তো যারা সম্মান সূচক আল্লাহর হুকুম পালন করে নবীর দরুদ আর সালাম দেয়, বেয়াদব কি তারা হবে, না যারা সালাম আর দরুদ দেয় না তারাই বেয়াদব হবে? আরে বাবা কথা বলেন, কারা বেয়াদব হবে? তারাই বেয়াদব। দুই নাম্বার, উত্তরে কিছুক্ষণের জন্য মেনে নিলাম, মাদেরকে সালাম দেওয়া হয় না, নবীর ভাইদেরকে সালাম দেওয়া হয় না। আমি আপনাকে বলতে চাই, যদি মোল্লা হয়ে থাকেন, আল্লাহ রাব্বুল আলামিন কোন জায়গায় নবীর বিবিজানদেরকে সালাম দেওয়ার, অন্য নবীদেরকে সালাম দেওয়ার এই হুকুম কোরআন শরীফে কোন জায়গায় আমাদেরকে দেয় নাই। হ্যাঁ, আমরা যদি সালাম দিই গুনাহ হবে না, সওয়াব হবে, কিন্তু আল্লাহর পক্ষ থেকে ডাইরেক্টলি যেইভাবে আমার নবীকে হুকুম দেওয়ার কথা এসেছে, অন্যান্য নবীদেরকে এরকম সালাম দেওয়ার কথা আসে? কথা বলেন ঠিক কিনা?
তারপর তিন নম্বর জবাবে বলতে চাই, আমরা যারা সুন্নি আমরা অন্য নবীদেরকেও সালাম দিই। কিভাবে সালাম দিই? সালাম দেওয়ার বহু সুরত। সেই সুরতটা হচ্ছে আমরা প্রতি ফরজ নামাজের পরে, জানাজার নামাজের পরে আমরা মুনাজাত করি। কথা বলেন ঠিক কিনা? মুনাজাতের শেষ দিকে এসে আমরা বলি ওয়াসালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? ওয়াসালামুন আলাল মুরসালিন, সমস্ত নবীদের উপর আল্লাহ রব্বুল আলামিনের শান্তি রহমত বর্ষিত হোক। জোরে বলেন না সুবহানাল্লাহ। আরো জোরে বলেন ঠিক কিনা? তো আমরা মুনাজাত করি, মুনাজাতের ভিতরে নবীদের সমস্ত নবীদেরকে সালাম দিই। কথা বলেন ঠিক কিনা? এ ওনারা মুনাজাত করে না জানাজার নামাজের পরে, ফরজ নামাজের পরে ওরা মুনাজাতও করে না, অন্য অন্য নবীদেরকে সালামও দেয় না, সেই হিসেবে তারা বেয়াদব। কথা বলেন ঠিক কিনা? তিন নাম্বার বলতে চাচ্ছি, মা জানদেরকে সালাম আমরা দিই কিনা? ওরা বলে না দেওয়ার কারণে আমাদেরকে বেয়াদব বলা হচ্ছে। আমি বলতে চাই, আমরা মা জানদেরকে সালাম ওদেরকেও দিয়ে থাকি। মুস্তাফা জানের রহমত যখন আমরা তেলাওয়াত করে থাকি, সেই মুস্তাফা জানের মধ্যে আমরা প্রায় সময় কবিতা বলি কি? আলে নবী আসহাবে নবী और শোহাদায়ে কিরাম গোলে বাগে রিসালাত পেলা কো সালাম মুস্তাফা পেলা কো সালাম শমে বজমে হেদায়ত পেলা। उनकी मौला की उन पर करोड़ों दुरूद, उनकी असहाब इतरत पेला को सलाम मुस्तफा पेला शमे बज़्मे হেদায়ত পেলা। আলা হযরত ইমাম ইশকে মোহাব্বত তিনি তার লাখো সালামের এই কবিতার মধ্যে তিনি বলতেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নবীর সাহাবা ইকরাম এবং নবীর বংশধরের উপর লক্ষ কোটি সালাম। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, আপনারা একটু বিচার করুন, আমাদের নবীর বিবি জান যারা আছেন তারা সাহাবিয়াত কিনা?
আর জোরে বলেন, মহিলা সাহাবী কিনা? চিৎকার করে বলেন, সাহাবিয়াত কিনা? তো এই কবিতার মধ্যে সমস্ত সাহাবী সাহাবিয়াতকে লক্ষ লক্ষ সালাম দিলাম আমরা সুন্নিরা আলা হযরতের মাধ্যমে। এরা এক সালামও দেয় না, যারা নবীর বিবিজানদেরকে একটি সালামও দেয় না। আর আমরা যারা লক্ষ লক্ষ সালাম দিই, আমাদেরকে বলা হচ্ছে বেয়াদব। আমি ফয়সালা করতে চাই, আমরা নবীরও সালাম দিই, অন্য নবীদেরকেও সালাম দিই, নবীর বিবিজানদেরকেও সালাম দিই। যারা এই তিনটাকে সালাম দেয় না, এরা ট্রিপল বেয়াদব। কথা বলেন ঠিক কিনা? সবাই চিৎকার করে বলেন ঠিক কিনা? সে এই কথাটা যিনি বলেছেন, রেকর্ড আমার হাতে আছে, সারবো ইনশাল্লাহ। সেই হচ্ছে হেফাজতের আমির মোল্লা শফি। মোল্লা কি শফি? সেই বলছে আমাদেরকে বেয়াদব। আপনারা এখন দেখুন, আমাদের আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, জাকের পার্টি বলেন, ইসলামী ফ্রন্ট বলেন, আহলে সুন্নাত জামাতের কথা বলেন, ছাত্র সেনা বলেন, প্রত্যেকেই দেশের মধ্যে আপামর জনতা স্রেফ কয়েকটা গুটি কয়েকজন লোক ছাড়া নবীর উপর সালাম দেয় না দাঁড়ায় দাঁড়াইয়া, এরকম লোক কম পাওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু তাদেরকে বেয়াদব যিনি বললেন, আপনি চুপ করে আসেন, আপনি আপনার জায়গায় মনে করতেছেন আমি তো আমার পদে আছি, দুই একবার বেয়াদবের কথা বললে কি আসে আর যায়। এই বেয়াদবদেরকে একবার প্রশ্রয় দেওয়ার কারণে একবার এসেছিল শাপলা চত্বরে। কথা বলেন ঠিক কিনা? আমি সবার কাছে বলতে চাই, বেয়াদব কাউকে বাদ দেয় না, সে সবার বেয়াদব বলেছে।